নমস্কার।
प्रणमामि सदा शिवलिङ्गम्।
নমস্কার বন্ধুগণ, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। Debjani's Cozy Corner-এর নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। সকাল সকাল ঢাক বাজার শব্দে ঘুম ভেঙেছিল, আর একটু আগে এলে হয়তো সিঁদুর খেলার ছবিগুলো আপনাদের দেখাতে পারতাম। ভেবেছিলাম বিসর্জনের জন্য আমিও যাব, কিন্তু কিছু একটা প্রবলেমের জন্য আমার আর যাওয়া হয়নি। তবে সোমের আবার খুব ইচ্ছে যে ও বিসর্জনের জন্য যাবে, তাই আমি নিজে না যেতে পারলেও ওকে ওনাদের সাথে কথা বলে পাঠিয়ে দিয়েছিলাম। যেতে পারলাম না বলে খারাপ তো একটু লাগছিল ঠিকই, তবে চিন্তা নেই, সামনের বছর আবার চলে যাব। চলুন এবার ঘরের দিকে যাই। ওদিকে মা গেলেন বিসর্জনের জন্য, আর আমি বাড়ি ঢুকে স্নান করে রান্নাঘরে চলে এলাম, রান্না করব। তা কী রান্না করব সে তো আপনারা থাম্বনেইল দেখেই বুঝে গেছেন। বেশ কিছুদিন ধরে এই রান্নার ভিডিওটা আমি ইউটিউবে, ফেসবুকে অনেকবার দেখেছি, আর বেশ কিছু জনকে এটাও বলতে শুনেছি যে তারা নাকি তাদের দিদাদের হাতে বা ঠাকুমার হাতে বা মায়ের হাতে এই রান্নাটা খেয়েছিল। তবে আমার ক্ষেত্রে বিষয়টা একটু আলাদা। এই রান্নাটা ইউটিউবে দেখেই আমি শিখেছি। এর আগেও বেশ কিছুবার বানাবো বলে ঠিক করেছিলাম, কিন্তু সময় সুযোগের অভাবে আর বানানো হয়নি। আর আজকে হচ্ছে নিরামিষ, আর এই ডালটাও বাড়িতে ছিল, তাই ভাবলাম আজই বানিয়ে ফেলি। দুমুঠো অড়হর ডাল ভালো করে ধুয়ে আমি ভিজিয়ে রেখে দিলাম, 30 মিনিট মতো ভেজানো থাকবে। আর এই রান্নাটা আজকে প্রথমবারই আমি বাড়িতে বানাচ্ছি, আপনাদের সাথেও শেয়ার করছি। চলুন দেখা যাক কেমন হয়। ততক্ষণ একটা চাও বানিয়ে নিলাম, আর একদিকে ভাতও বসিয়ে দিয়েছি। এখন চা খেতে খেতে সবজিগুলো কাটাকুটি, ততক্ষণে ডালটাও ভালোভাবে ভিজে যাবে। আর এই রান্নাটার নাম হচ্ছে ঝিঙের জলবড়া। জলবড়া মানে যে বড়াটা জলের মধ্যে সেদ্ধ হবে। এই তরকারিটা রান্না করার জন্য অনেকে শুধু ঝিঙে নেন, আবার অনেকে ঝিঙের সাথে আলুও দেন। তো আমি এখানে আলু আর ঝিঙে দুটোই নিয়েছি। আলু পোস্ত আর ঝিঙে আলু পোস্ত, এই দুটোই রান্না আমার জানা ছিল। তবে এই ঝিঙের জল বড়ার মধ্যে পোস্ত বাটা দিয়ে রান্না, এটা আমার কাছে একটু নতুন ছিল। চলুন এবার আমার কাটাকুটি হয়ে গেছে, এখন রান্নায় কনসেন্ট্রেট করা যাক। এই যে দেখুন, ডালটা কিন্তু খুব সুন্দরভাবে ভিজে গেছে। তো আমি এটা জল বার করে দিয়েছি আর মিক্সিতে এখন ট্রান্সফার করে দিচ্ছি। পেস্ট বানাতে হবে, সঙ্গে দু টুকরো আদা আর একটা চেরা কাঁচা লঙ্কা। যে কোনো বড়ার মধ্যে কাঁচা লঙ্কার গন্ধটা কিন্তু খুবই ভালো লাগে।
আর এছাড়া একটা ঝাল ঝাল ফ্লেভারও আসবে। আর সঙ্গে দিলাম একটু লবণ। ব্যাস, এবার ঢাকা দিয়ে একটা সুন্দর পেস্ট বানিয়ে নেব। আমি পেস্টটা বানানোর জন্য মিক্সি ইউজ করেছি, তবে পুরনো দিনের রান্নাগুলো শিলনোড়া ব্যবহার করে করলেই খুব ভালো। আমার হাতে যেহেতু আজকে সময় কম, একটু তাড়াতাড়ি রান্না করব, সেই জন্যই আমি মিক্সিটা ব্যবহার করলাম। এবার কড়াই গরম করে তার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল, আর ফোড়নে দিলাম একটা চেরা কাঁচা লঙ্কা, তেজপাতা আর একটু পাঁচ ফোড়ন। ফোড়ন দেওয়া হয়ে গেলে এর মধ্যে কেটে রাখা ঝিঙে আর আলু আমি দিয়ে দিচ্ছি। ওপর থেকে স্বাদ মতো লবণ আর একটুখানি হলুদ গুঁড়ো ছড়িয়ে নিয়ে এগুলোকে একটু নেড়ে দেব। তবে খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই, জাস্ট এপিট ওপিট করে নেড়ে নিলেই হবে। নাড়াচাড়া করা হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রাখবো। আর ডালের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম এবার সেটা অল্প অল্প করে হাতে নেব আর ঝিঙে আলুর ওপর দিয়ে বড়ার মতো একটু একটু করে বসিয়ে দেব। ঠিক যেমন করে আমরা বড়ি দিই শীতকালে, তেমনভাবেই বসিয়ে যেতে হবে। রান্নার এই পর্যায়ে মনে হয়েছিল বড়িগুলো হয়তো ঘেঁটে যেতে পারে, তবে এখানে একটা কথা বলি, আমি এই রান্নাটাতে অড়হর ডাল ইউজ করেছি, তবে অনেকেই কিন্তু অড়হর ডালের পরিবর্তে ছোলার ডাল, মটর ডাল এগুলো দিয়েও রান্না করছেন। চলুন এবার বড়িগুলো আমার কিন্তু দেওয়া হয়ে গেছে। ঝিঙে আর আলু সেদ্ধ হওয়ার সময় যে জলটা বেরোবে সেই জলের ভাপেই এই বড়াগুলো সেদ্ধ হবে, তাই এর নাম ঝিঙের জলবড়া। চলুন এবার আর কোনো কাজ নেই, ফ্লেমটা লোতে রেখে একটা ঢাকা দিয়ে দিতে হবে। এইভাবে ঢাকা দিয়ে প্রায় 5-7 মিনিট মতো রাখতে হবে। চলুন এবার 5-7 মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা সরিয়ে দিচ্ছি। আর এখানে দেখুন বড়াগুলো কিন্তু সমস্ত সেদ্ধ হয়ে গেছে, আর তরকারির মধ্যে যে পরিমাণ জলটা ছিল সেটাও শুকিয়ে এসেছে। তাই এখানে প্রথমে আমি একটু জল দেব। আমি এখানে হাফ কাপ মতো জল দিয়েছি, কারণ এটাকে আরও একটু ফোটাতে হবে, আলুগুলো সেদ্ধ হবে, বড়াগুলো আরেকটু সেদ্ধ হবে। আর এখন দেখুন জলটা দেওয়ার পরে আমি খুন্তি দিয়ে কিন্তু সব জিনিসগুলোকে নাড়ানাড়ি করছি, আর বড়াগুলোও ভাঙছে না। এখানে তরকারিটাতে জলের পরিমাণটা এমনভাবে দিয়েছি যাতে তরকারিটা পুরোপুরি শুকিয়েও না যায়, আবার একদম ঝোল ঝোলও না হয়। এবার একটা ছোট বাটির মধ্যে আমি এখানে একটা পেস্ট নিয়েছি, দেখুন এটা হচ্ছে পোস্ত আর নারকেল বাটা। নারকেলটা চাইলে আপনারা অ্যাভয়েড করতে পারেন, শুধু পোস্ত বাটা দিয়েও করতে পারেন। এবার এই নারকেল আর পোস্তর বাটাটা আমি এই তরকারির মধ্যে দিয়ে দিলাম, আর ভালোভাবে সব জিনিসটা মিশিয়ে নেব একসাথে। ঝিঙে আর আলুটা সাঁতলাবার সময় একটু বেশি করেই লবণ দিয়েছিলাম, তাই এখন জল দেওয়ার পরেও আমি আর লবণ দিলাম না, পরে যদি দরকার হয় চেখে নিয়ে তবেই দেব। আর আলুগুলো এখানে আরেকটু সেদ্ধ হবে, তাই আবারও একবার আমি ঢাকা দিয়ে দিলাম। এইভাবে 2-4 মিনিট ঢাকা দিয়ে রান্না করার পরে এখানে একটা তড়কা প্যানে আমি একটু ঘি গরম করে নিয়েছি, আর এর মধ্যে একটু দিয়ে দিচ্ছি গরম মশলা। এখন আলুও সেদ্ধ হয়ে গেছে আর তরকারিটাও হয়ে এসছে। নামানোর ঠিক আগে আগে ঘি আর গরম মশলার এই তড়কাটা ওপর থেকে এইভাবে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দেবো। আর ওপর থেকে 2-3 দানা চিনিও ছড়িয়ে দিয়েছিলাম, তবে সেই ভিডিওটা স্কিপ হয়ে গেছে। আর এখন আমাদের রান্নাও কমপ্লিট, আমি গ্যাসের ফ্লেমটাও অফ করে নিয়েছি। আপনারা যারা আমার অনেক আগের ভিডিওগুলো দেখেছেন তারা নিশ্চয়ই এই সার্ভিং বোলটা চিনবেন।
হায়দ্রাবাদের এক্সিবিশন থেকে আমি এটা নিয়ে এসেছিলাম। জিনিসটা খুব সুন্দর দেখতে, তাই আজকে চিন্তা করেছি এত সুন্দর একটা রান্না এর মধ্যেই সার্ভ করব। এবার বলুন তো কেমন লাগছে দেখতে? তবে এখানে আমি বলে রাখি, এই জিনিসটা দেখতে যত সুন্দর খেতেও ততটাই সুস্বাদু। যে কোনো নিরামিষ তরকারি আমার বরাবরই খুব প্রিয়, তাই আপনারা যারা এখনও পর্যন্ত এই রান্নাটা খাননি, আমি তাদেরকে সাজেস্ট করব আপনারা অবশ্যই বাড়িতে এটা বানান। আজকে মা আসার অনেক আগেই রান্নাবান্না সেরে নিয়েছিলাম। মা তো জানেও না যে এটা আমি রান্না করেছি। চলুন মায়ের খাবারটা বেড়ে দিয়েছি, এখন মা কি বলে এটা খেয়ে দেখা যাক। হ্যাঁ,
দারুণ হয়েছে। ডালটা
ঝিঙ্গার জল বড়া, এর নাম হচ্ছে ঝিঙ্গার জলবড়া।
কাঁচা লঙ্কার সেন্টটা আরো ভালো লাগে।
কি ডালের মধ্যে কাঁচা লঙ্কার সেন্ট?
ভালো হয়েছে।
নিরামিষ তরকারিতে এবারে এই জিনিসগুলো রাখতে হবে। মাকে ছেলেকে খেতে দিয়ে এবার আমিও বসে পড়েছি। আমার যেন আর তর সইছিল না ভাত দিয়ে এই তরকারিটা মেখে খাওয়ার জন্য। আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন।
বলো দেখি ছড়াটি
নমস্কার।
বলো।
আজকে ভিডিও এডিট করতে গিয়ে আমাদের পাড়ার কালীপুজোর সাংস্কৃতিক অনুষ্ঠানের ভিডিওগুলো আমার চোখে পড়লো। সেগুলো তো আপনাদের সাথে শেয়ার করাই হয়নি, তাই ভাবলাম এই ভিডিওর শেষে এগুলোই আপনাদের সাথে শেয়ার করি। আর এই অনুষ্ঠানে আমাদের সোমও গান গেয়েছিল, সেটাও আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আর একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট হলো, প্রতি বছর কালীপুজোর সময় আমাদের এই অভিযাত্রী সংঘ এই ক্লাবের একটা ম্যাগাজিন বের হয়। এই যে হালকা গোলাপি জামা পরা ছেলেটিকে দেখছেন, আমাদের পাড়ারই ছেলে অর্ণব, সেই কিন্তু পুরো ম্যাগাজিনটা বানানোর দায়িত্বটা নিয়ে থাকে। আর সেই ম্যাগাজিনের কপিগুলো সাংস্কৃতিক মঞ্চে প্রত্যেকের হাতেই কিন্তু বর্তমানে দেওয়া হচ্ছে। বিশেষত আমাদের পাড়ারই বাচ্চারা বা বড়রা যারা লেখালেখি করেন তাদের লেখাগুলোই এই ম্যাগাজিনটাতে প্রকাশিত হয়।
আমাদের পত্রিকা উন্মোচিত হচ্ছে, তো সমাজ মাধ্যমে যেন চলে যায় আর কি।
ম্যাগাজিন উন্মোচন হয়ে গেল। এরপরে চলুন বাচ্চাদের প্রোগ্রামগুলো দেখে নিই। বেশ দু একটা নাচের পরে আমাদের সোম উঠেছিল গান গাইতে। চলুন পরপর দেখে নিই।
ঢাক বাজা কাসর উলু দেয়ার শাঁখ, বছর পরে আবার এলো মাঝে। পুজো পুজো গন্ধ নিয়ে নতুন গানের ছন্দ নিয়ে দিয়ায় খুশিতে মন নাচে। এলো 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 মা দুর্গা মা। আইকে যাবি আইকে মন হারাক মুঠো ধরতে।
চলুন এবার আমাদের সোম স্টেজে উঠেছে, ওর গানটা একটু শুনে নিই। ভুল ত্রুটি থাকলে আপনারা ক্ষমা করবেন।
সকলি তোমার ইচ্ছা, ইচ্ছাময় তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি। সকলি তোমার ইচ্ছা, ইচ্ছাময় তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি। বঙ্কে বাধ্য করো গরি, পঙ্গুরে লঙ্গাও গিরি, বঙ্কে বাধ্য করো গরি, পঙ্গুরে লঙ্গাও গিরি, কারে দাও মা ব্রহ্মপদ, কারে করো অধোগামী, কারে দাও মা ব্রহ্মপদ, কারে করো অধোগামী। আমি যন্ত্র তুমি যন্ত্রী, আমি ঘর তুমি ঘরণী, আমি রথ তুমি রথী, যেমন চালাও তেমনি চলি। সকলি তোমার ইচ্ছা, ইচ্ছাময় তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি। সকলি তোমার ইচ্ছা। নমস্কার।
মা, সেই মাতৃশক্তির আমরা আরাধনা করি। তা অনিরুদ্ধ তার এই গানের মাধ্যমে আমাদেরকে সেই বার্তা দিয়ে গেল, ভালো লাগলো।
চলুন, সোমের তো গান হয়ে গেল, টিফিনের প্যাকেটটা হাতে নিয়ে ও এগিয়ে আসছে আমার কাছে বসবে বলে। এখন বাকিদের প্রোগ্রামগুলো পরপর একটু দেখে নিন।
অনুসঙ্গীতে।
গেছে পলাশি বলে রে। ঢিপিং ঢিপিং বাজনা বাজাচ্ছে সাঁওতালে, বাজাচ্ছে সাঁওতালে।
প্রজাপতি প্রজাপতি কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা? টুকটুকে লাল নীল ঝিলিমিলি আঁকা বাঁকা, কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা?
আমি কি আর তেমন ছাত্রী বিজ্ঞানে ফেল করি? সকাল থেকে নানান।
রাজা ছবির ফ্রেমে বাঁধিয়ে রাখে আমসত্তর ভাজা, রানীর মাথায় অষ্টপ্রহর কেন বালিশ বাঁধা? পাউরুটিতে পেরেক ঠোকে কেন রানীর দাদা?
सुरार्चितं निर्मलभाशोभितलिङ्गम् जन्मजदुःखाशकलिङ्गं प्रणमामि सशिवलिङ्गम्। देवमुनिप्रवार्चितलिङ्गं कामदहन करुणाकरलिङ्गम्।
এই ছোটোখাটো অনুষ্ঠানগুলোর মধ্যে দিয়েই জানা যায় যে আমাদের আশেপাশে কী ধরনের বা কত রকমের ট্যালেন্ট রয়েছে। আশা করছি ভবিষ্যতে এই অনুষ্ঠানগুলো আরও যাতে ভালোভাবে হয়। ভিডিওগুলো সম্পূর্ণ আকারে আপলোড করা হলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত, আর ভিডিওটা বেশি বড় করতে যেহেতু চাইনি তাই জন্য কিছু কিছু অংশই শেয়ার করলাম। চলুন তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। খুব শিগগির দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলের খেয়াল রাখবেন। আর আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।